জুলাই অভ্যুত্থানের পর দেশ ছেড়ে ভারতে অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভাগ্যের জোরে তার আমলের অনেক মন্ত্রী এমপিও দেশের বাইরে। তবে হত্যাসহ বিভিন্ন অভিযোগে মামলায় গ্রেপ্তার হয়ে চার দেয়ালের ভেতর দিন কাটাচ্ছেন একাধিক দাপুটে সাবেক মন্ত্রী এমপি। বর্তমানে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে রয়েছেন এমন চারজন। আছেন একজন সনাতনী নেতা আর সরকারি কর্মকর্তাও। তবে তাদের মধ্যে কেবল একজন সাবেক মন্ত্রী এবং সরকারি কর্মকর্তার কপালেই জুটেছে বিশেষ ডিভিশন সুবিধা। এছাড়া চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে থাকা এক শিল্পপতির ছেলে দীর্ঘদিন ধরেই ডিভিশন সুবিধা ভোগ করছেন। কারা সূত্রে জানা গেছে, আওয়ামী লীগ সরকারের ভিআইপিদের মধ্যে চট্টগ্রাম কারাগারে ডিভিশন সুবিধা পাচ্ছেন দলটির প্রেসিডিয়াম সদস্য এবং সাবেক গৃহায়ন ও গণপূর্তমন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন। এছাড়া হাটহাজারী মাদ্রাসার ছাত্র হাফেজ রবিউল ইসলাম হত্যা মামলায় গ্রেপ্তার হাটহাজারী থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা বর্তমানে সহকারী পুলিশ সুপার রফিকুল ইসলাম পাচ্ছেন ডিভিশন সুবিধা। এই দুজন ছাড়াও ডিভিশন প্রাপ্তদের মধ্যে রয়েছেন রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলায় গ্রেপ্তার বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ও বহিষ্কৃত ইসকন নেতা চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারী, আলোচিত ভারতীয় নাগরিক জিবরান তায়েবি হত্যা মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি কেডিএস গ্রুপের চেয়ারম্যান খলিলুর রহমানের ছেলে ইয়াসিন রহমান টিটু। চিন্ময়কৃষ্ণ সম্প্রতি গ্রেপ্তার হয়ে কারাগারে ডিভিশন পেলেও শিল্পপতি পুত্র ইয়াসিন রহমান টিটু অনেক আগে থেকেই এই সুবিধা পেয়ে আসছেন। চট্টগ্রাম ১৫ আসনের সাবেক সংসদ সদস্য ডক্টর আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভীকে গত বছরের ১৫ ডিসেম্বর গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তার বিরুদ্ধে চট্টগ্রামে ৮টি এবং ঢাকায় একটি মামলা রয়েছে। বর্তমানে তিনি চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে বন্দী আছেন। তার পক্ষে আদালতে ডিভিশনের আবেদন করা হলেও ১৮ জানুয়ারি পর্যন্ত তিনি এ সুবিধা পাননি। এছাড়া চট্টগ্রাম ১১ আসনের সাবেক সংসদ সদস্য এম এ লতিফ এবং চট্টগ্রাম ৬ আসনের সাবেক সংসদ সদস্য ABM Fazle Karim Chowdhury এখনও ডিভিশন সুবিধা পাননি। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের senior jail super Iqbal Hossain Cvoice 24কে বলেন, যেসব বন্দী ডিভিশন পেয়েছে তারা কারাবিধি অনুযায়ী সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন। এছাড়া আদালত অনুমোদন না দেওয়ায় এখনও ৩ ভিআইপি ডিভিশন পাননি। তারা সাধারণ কয়েদিদের সাথেই থাকছেন। জেল কোডের ৬১৭ বিধিতে বলা আছে, যারা ভালো চরিত্রের অধিকারী ও অনভ্যাসগত অপরাধী, সামাজিক মর্যাদা, শিক্ষা এবং অভ্যাসের কারণে যাদের জীবনযাপনের ধরন উচ্চমানের, যারা নৃশংসতা, নৈতিক স্খলন এবং ব্যক্তিগত প্রতিহিংসামূলক অপরাধ বা বিস্ফোরক আগ্নেয়াস্ত্র সঙ্গে রাখা, সম্পত্তি সংক্রান্ত মারাত্মক অপরাধে সাজাপ্রাপ্ত নন বা অন্য কাউকে এসব অপরাধে প্ররোচিত বা উত্তেজিত করেননি, তারা ডিভিশন ১ প্রাপ্তির যোগ্য হবেন।
কারাবিধির ৬১৭(২) বলা হয়েছে, নাগরিকত্ব নির্বিশেষে সামাজিক মর্যাদা, শিক্ষা ও অভ্যাসের কারণে জীবনমান উন্নত মানের এমন বন্দীরা ডিভিশন ২ প্রাপ্তির যোগ্য হবেন। কারাসূত্রে জানা গেছে, আদালত বা জেলা ম্যাজিস্ট্রেটের অনুমোদন সাপেক্ষে ডিভিশন ১ ও ডিভিশন ২ দেওয়া হয়। ডিভিশন পাওয়া বন্দী এক বা একাধিক বন্দির সঙ্গে থাকতে একটি কক্ষ বরাদ্দ পান। সেখানে খাটে জাজিম ও তোষকের উপর চাদর বিছানো থাকে, একটি চেয়ার ও একটি টেবিল থাকে। বন্দী বা বন্দীদের জন্য আলাদা শৌচাগার থাকে। বন্দীকে প্রতিদিন একটি বাংলা ও একটি ইংরেজি দৈনিক দেওয়া হয়। এছাড়া সরকারের অনুমোদন সাপেক্ষে টেলিভিশন থাকে। আলাদা রান্নার ব্যবস্থা থাকে। নির্ধারিত বরাদ্দের টাকায় বন্দী নিজের পছন্দের খাবার তালিকা রান্নার জন্য বলতে পারেন। ডিভিশন পাওয়া বন্দীদের তত্ত্বাবধানে একজন কয়েদিকে দায়িত্ব দেয়া হয়। ১৫ দিন বা এক মাসে স্বজনদের সঙ্গে একবার সাক্ষাৎ করতে পারেন। News desk, Cvoice 24।